কাটেন।
ওই পাশ থেকে এদিকে ভিডিও
আচ্ছা তাহলে ভাই আমরা ওইটাকে চলে আসো, আর এদিকে চলে আসো, চলে আসো।
স্যার কমপ্লেক্সটা
কাটেন, অসুবিধা নাই, এটা
কেটে ফেলেন, কেটে ফেলেন স্যার, কেটে ফেলেন।
কি সমস্যা নাই।
ঠিক আছে, চল। আচ্ছা গ্রেট।
একদম নতুন স্যার এটা।
আর ওই পাশটা
ওইটাও নতুন স্যার, ওটা সংস্কার করা পুরো স্যার, এটা মেশিন টেশিন সব নতুন স্যার।
এটা হচ্ছে রেকর্ডিং সাউন্ড রেকর্ডিং এর জন্য।
কনসোল জি স্যার।
দেখাবে শুনবেন।
আপনারা একটা একটা তুলে নেবেন, তারপর অন্যদেরকে দিয়েন।
আমাদের নবীর ভাইকে
ওকে,
দয়া করে সেকশনের লোককে একটু আসতে দিবেন।
আচ্ছা কি বলে স্যার, কি বলে?
একটা তুলে নিয়ে অন্যদেরকে দিয়েন, এটা যে বের করে তো পরে পাওয়া যাবে না।
একটু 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 আমাদের অনুষ্ঠানটা করতে ভাই, সেকশনের লোককে একটু আসতে দেন প্লিজ।
সোহেল ভাই যান, সোহেল যান।
স্যার এটাতে একদম ইন্টারন্যাশনাল লেভেলে রেকর্ডিং হয় এবং এখানে ওই কোডটা থাকে, যে কোডটা স্যার বাহিরে বলা যায় না, এটা লাইসেন্স যেটা থাকে ওইটা দেওয়া হচ্ছে স্যার। এবং এখানে আপনি বাংলাদেশের যে কোনো নবীর ভাই উনি হচ্ছে আমাদের সাউন্ডের কাজ করেন।
হুম, ঠিক আছে,
আপনি মিলাবেন স্যার, আপনার সমস্যা নাই।
না না, আচ্ছা ঠিক আছে,
খুব পরিশ্রমী মানুষ স্যার। আমি তো এখানে মানুষজন খুব কম পেয়েছি। আলতাফ ভাই দেখেন, আসেন
ওকে চল।
স্যার। এগুলো একদম স্যার একটা মিনিট যদি একটু সময় দেন, ওনারাও দেখে যাক যে আপনি আসার আগে কি অবস্থা ছিল। রিপোর্টার যারা ছিলেন না, শুধু এই রুমটা দেখলে বুঝতে পারবেন যে বিষয়গুলো আসলে এমন ছিল। এটা খোলা না, এটা খোলেন স্যার, সবগুলোর অবস্থা এই ছিল।
খোলা খোলা খোলা।
আচ্ছা ওকে, এটা আর কম সময়ের মধ্যে ভালো কাজ।
এই আপনার একটু ধীরে সুস্থে রাস্তাটা দিয়ে দেন।
সরেন।
আশেপাশে বুঝতে পারছি যে।